নমস্কার, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা জানব, অনেকেই ঘরের দরজার সামনে গণেশ মূর্তি স্থাপন করেন, কিন্তু এর ফলে কুপ্রভাব পড়তে পারে। কেন জানেন? কারণ আমরা অনেকেই মনে করি যে গণেশের মূর্তি রাখা ভালো, গণেশের আশীর্বাদ পাওয়া যায়, সৌভাগ্য সমৃদ্ধির প্রতীক। কিন্তু পৌরাণিক কাহিনী হিসাবে মা পার্বতী গণেশকে সৃষ্টি করার পরে তাকে দরজার সামনে পাহারায় দায়িত্বে রেখে স্নান করতে গিয়েছিলেন। মহাদেবের ঘরণী নির্দেশ দিয়েছিলেন যে কেউ যেন প্রবেশ না করে। মহাদেব সেই সময় আসেন এবং ঘরে প্রবেশ করতে চান, কিন্তু গণেশ তাকে বাধা দেয়। এতে মহাদেব রেগে যায় এবং গণেশের মাথা কেটে দেয়। দেবী পার্বতী এই ঘটনায় জানার পর ক্ষুব্ধ হন এবং শেষমেশ হাতির মাথা দিয়ে গণেশের মাথা প্রতিস্থাপন করা হয়। এই কারণেই ঘরের দরজার সামনে গণেশের মূর্তি বা ছবি রাখা অশুভ বলে মনে করা হয়। তাই সবসময় গণেশের মূর্তি ঠাকুর ঘরেই প্রতিস্থাপন করবেন বা ছবি যাই হোক, উত্তর বা উত্তর পূর্ব দিকে।